আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে যেই প্রবাসীরা ডিপোর্ট হয়ে বা হুরুব নিয়ে অথবা ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে গেছেন, তাদের ম্যাক্সিমামে আকামা নাম্বার দিয়ে অথবা বর্ডার নাম্বার দিয়ে অনেকের কাছ থেকে এয়ারপোর্ট প্রিন্ট তোলে। আজকের ভিডিওতে আমি আপনাদের একদম সম্পূর্ণ ক্লিয়ারভাবে দেখাবো যে আপনি কিভাবে নিজের এয়ারপোর্ট প্রিন্ট নিজে চেক করতে পারবেন। কারণ হচ্ছে আমরা যখন কারো থেকে এয়ারপোর্ট প্রিন্ট তুলি তখন এয়ারপোর্ট প্রিন্টে কিন্তু আমাদের কারো নাম লেখা থাকে না বা নাম আসে না, এটা কারোই আসে না। আপনি শুধুমাত্র যদি আকামা নাম্বার দিয়ে তোলেন তাহলে আপনার আকামা নাম্বার খুঁজে পাবেন, অথবা বর্ডার নাম্বার দিয়ে তুললে বর্ডার নাম্বার খুঁজে পাবেন। তো সেক্ষেত্রে অনেকে কনফিউজ থাকে যে আদৌ এটা কি আমার এয়ারপোর্ট প্রিন্ট কিনা। আজকের ভিডিওতে আমি আপনাদের একদম সম্পূর্ণ কনফিউজ ক্লিয়ার করার চেষ্টা করব যে কোন কোন ব্যাপারগুলো দেখলে আপনি নিজে বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা হচ্ছে আপনারই এয়ারপোর্ট প্রিন্ট। তো এয়ারপোর্ট প্রিন্ট দেখার জন্য আমি আপনাদের কিভাবে চেক করবেন, এয়ারপোর্ট প্রিন্ট চেক করার জন্য আমি আপনাদের প্রথমে একটা এয়ারপোর্ট প্রিন্ট দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে সাপোজ সামওয়ান, কারো একজনের এয়ারপোর্ট প্রিন্ট। এখানে ওনার আকামা নাম্বার আছে, একদম নিচে দেখুন রকম আল হাউইয়া, আমি মার্ক করে দিচ্ছি এখানে। আপনি যদি আপনার আকামা নাম্বার দিয়ে তোলেন তাহলে এখানে আপনার আকামা নাম্বার খুঁজে পাবেন, এটা আরবিতে থাকবে। এবং যদি বর্ডার নাম্বার দিয়ে তোলেন তাহলে এখানে আপনার বর্ডার নাম্বারটি খুঁজে পাবেন। এবং উপরে দেখুন এই যে 3 নাম্বারে এখানে সাজ্জেল মুকিম, এখানেও আপনার আকামা নাম্বার খুঁজে পাবেন। টোটাল দুই জায়গায় আকামা নাম্বার খুঁজে পাবেন। এখন অনেকে বলবে যে ভাই ওকে, আমি আমার আকামা নাম্বার এখানে খুঁজে পেলাম, কিন্তু আমি যার থেকে প্রিন্ট তুলছি আমি তো ওনাকে আকামা নাম্বার দিছি, তো ওনার কাছে আমার আকামা নাম্বারটি আছে, উনি চাইলে এখানে এডিট পার্সন যে কোনো কিছু করতে পারে। তো আমি কীভাবে একদম 100% শিওর হব যে হ্যাঁ এটাই আমার এয়ারপোর্ট প্রিন্ট? তো এটা 100% শিওর হওয়ার জন্য আমি এর আগেও একটা ভিডিওতে আপনাদের সবাইকে বলছি যে কীভাবে চেক করবেন, আজকে একদম ডিটেলসে বলতেছি। এই যে দেখুন বাম পাশে কর্নারে এখানে সবার উপরে মাতার আল মালেক আবদুল্লাহ, এটা হচ্ছে আপনি সৌদি আরবে হয় এন্ট্রি নয়তো এক্সিট, আপনি যেদিন সৌদি আরবে আসছেন কোন এয়ারপোর্টে আসছেন ওই এয়ারপোর্টের নাম আসবে। আমি আবারও বলতেছি, হয় এন্ট্রি এয়ারপোর্ট পাবেন নয়তো এক্সিট এয়ারপোর্টের নাম পাবেন। আপনি যেদিন আসছেন কোন এয়ারপোর্টে আসছেন, যদি দেখেন এখানে ওটার সাথে এটার মিল থাকে তাহলে ইস ওকে, যদি এটা মিল না থাকে তাহলে খুঁজবেন যে আপনি যেদিন কোন এয়ারপোর্ট থেকে সৌদি আরব থেকে বাংলাদেশে গেছেন ওই এয়ারপোর্টের নাম এখানে আছে কিনা। দুটোর যে কোনো একটা এখানে থাকবেই 100%। তো আপনি এটা মিলিয়ে নেবেন, কারণ আপনি যার থেকে প্রিন্ট তুলবেন তাকে এগুলা কখনো কেউ জিজ্ঞেস করে না যে ভাই আপনি কোন এয়ারপোর্ট দিয়ে আসছেন বা গেছেন। তো আপনি জানেন আপনি কোন এয়ারপোর্ট থেকে আসছেন এবং কোন এয়ারপোর্ট দিয়ে গেছেন। তো প্রথমে আপনি নামটা মিলিয়ে দেখবেন যে ঠিক আছে কি না। এরপর আরেকটা ক্যালকুলেশন আছে, আমি আপনাদের সেটাও বলে দিচ্ছি। দেখুন, এই যে দেখুন মাতার আল মালেক আব্দুল আজিজ, এখানে একটু বাম পাশে দেখুন একটা আরবি ডেট লেখা আছে। এই আরবি ডেটটা কিসের আমি আপনাদের বলি। এটাও এখানে হয় আপনার এন্ট্রি ডেট পাবেন, নয়তো এক্সিট ডেট পাবেন। তো এটা আপনি কিভাবে মিলাবেন আমি সেটাও আপনাদের দেখাচ্ছি যে এটা আপনি কিভাবে খুঁজে পাবেন। ধরেন উনি আমাকে দিয়েছে ওনার প্রিন্টটা চেক করার জন্য, আমি ওনাকে বলছি যে ভাই আপনার পাসপোর্টে যে এন্ট্রি ডেট এবং এক্সিট ডেট আছে ওটা আমাকে একটু দেন। তাহলে এই যে ওনার পাসপোর্টে এখানে এন্ট্রি ডেটটি আছে, আমি আপনাদের দেখাই। আরবি যারা বুঝেন তারা বুঝতে পারবেন। তামান্তাস এখানে 18 তারিখ রমজান 1438, ঠিক আছে, 1438 18 রমজান। তো আমরা দেখি এটা তারিখ ওখানে মিল আছে কি না। এই যে দেখুন এখানে একদম সেম টু সেম মিল আছে। তামান্তাস মানে 18, তারপর 9 মাস হচ্ছে রমজান মাস, এটা আরবি 9 মাসেই পড়ে, এবং সাল হচ্ছে 1438। এটা ঠিক আছে। আপনারা অবশ্যই এটা মিলাবেন যে আপনার এয়ারপোর্ট প্রিন্টের সাথে আপনার পাসপোর্টে যে এন্ট্রি ডেট অথবা এক্সিট ডেট। আমি আবারও বলতেছি, আপনি হয় এন্ট্রি ডেট খুঁজে পাবেন নয়তো এক্সিট ডেট খুঁজে পাবেন, দুইটার যে কোনো একটা এখানে 100% থাকবে আপনার পাসপোর্টের সাথে। তো এটা অবশ্যই মিলিয়ে নেবেন, যদি এটা মিল থাকে তাহলে কোনো ডাউট নাই, এটা আপনারই এয়ারপোর্ট প্রিন্ট। আমি আপনাদের সুবিধার্থে আরেকজনের দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয় যে হ্যাঁ ওকে এটা আপনার। এই যে আরেকজনের এয়ারপোর্ট প্রিন্ট আমি দেখাচ্ছি আপনাদের, মাতার আল মালেক খালেদ, এবং পাশে ওনার ডেট দেওয়া আছে। আমি ওনার থেকে ওনার ডিটেলস নিছিলাম যে আমাকে পাসপোর্টের ডিটেলসটি দেন, আমি একটু মিলাই দেখি ঠিক আছে কি না। এই যে দেখুন এখানে এক্সিট 1400, আচ্ছা আমরা এন্ট্রি দেখি, এটা না, এই যে এন্ট্রিটা দেখি, এটাও 8 রমজান 1443, ঠিক আছে। যারা আরবি বুঝেন তারা এটা বুঝতে পারবেন। 8 রমজান 1443। আমরা ওনার এয়ারপোর্ট প্রিন্টে দেখি এটা মিল আছে কি না। এই যে দেখুন 8 তারিখ এবং 9 মাস, আমি কিছুক্ষণ আগে বলছি রমজান মাস আরবি মাসে 9 নম্বরে পড়ে, এবং তার পাশে সাল আছে 1443। তো এখানে তার পাশে টাইমও লেখা আছে, টাইম অতটা ফেক না, আপনি চাইলে টাইমও মিলাতে পারেন, আপনার পাসপোর্টে টাইমও লেখা আছে। তো যদি এই দুটো আপনার এয়ারপোর্টের নাম এবং এন্ট্রি ডেট অথবা এক্সিট ডেট আপনার পাসপোর্টের সাথে মিল থাকে তাহলে ভাই কোনো সন্দেহ নাই যে এটা আপনার এয়ারপোর্ট প্রিন্ট। কেননা আমাদেরকে ম্যাক্সিমাম লোকে ভাই এত এত হোয়াটসঅ্যাপ করে, এত এত হোয়াটসঅ্যাপ করে যে ভাই আমার প্রিন্টটা চেক করে দেন, আমার প্রিন্টটা চেক করে দেন। ভাই আমাদের হাতে তো এত পার্সনের প্রিন্ট চেক করা সম্ভব না। তো অনেকের যখন রিপ্লাই না করি তখন ওনারা রাগ করে, রাগ করাটাই স্বাভাবিক। তো আমি সেজন্য ভাবলাম যে একটা ডিটেলস ভিডিও দিই যাতে আপনারা আপনাদের এয়ারপোর্ট প্রিন্ট চেক করতে পারেন। বন্ধুরা এভাবে আপনারা চাইলে আপনাদের এয়ারপোর্ট প্রিন্টটি চেক করতে পারেন। যদি আপনার পাসপোর্টের সাথে আপনার এয়ারপোর্ট প্রিন্টের মিল থাকে তাহলে আলহামদুলিল্লাহ এটা আপনারই প্রিন্ট।
আর আরেকটা কথা বলবো, যদি কারোর কাছ থেকে এয়ারপোর্ট প্রিন্ট তোলেন তাহলে কখনোই এই দুইটা জিনিস তার সাথে শেয়ার করবেন না। এয়ারপোর্ট প্রিন্ট তুলতে শুধুমাত্র আপনার আকামা নাম্বার হলে হবে এবং বর্ডার নাম্বার হলে হবে, এই দুইটা ছাড়া আর কিছু লাগবে না। তো এই দুইটা ছাড়া আর আদার্স কিছু শেয়ার করবেন না। আপনার প্রিন্ট তোলার পর তখন আপনি নিজেরটা নিজে মিলিয়ে দেখেন যে ঠিক আছে কি না। আশা করি আজকের ভিডিওটি অনেকের অনেক হেল্পফুল হবে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। ভিডিও শেষে আরেকটা কথা বলতে চাই, যদি কারো কোনো প্রিন্ট তুলতে হয়, এয়ারপোর্ট প্রিন্ট, Jawazat print, Matlub print, হুরুব প্রিন্ট, Saudi আরব থেকে যে কোনো প্রিন্ট তুলতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে বাংলাদেশের নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ কম রেটে এবং স্বল্প সময়ের মধ্যে আপনাদের এয়ারপোর্ট প্রিন্ট তুলে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।